আসসালামু আলাইকুম। ডাক্তার ইউনুসকে নিয়ে আসলে ছাত্র জনতার ধারণাটা কি? আর ডাক্তার ইউনুস কি পারবে আসলে আমাদের দেশটাকে এই যত অল্প সময়ের মধ্যে সে দায়িত্ব নিয়েছে, অল্প সময়ের মধ্যে আসলে অত আহামরি পরিবর্তন সম্ভব না, যতটুকু সম্ভব সে ততটুকু কি পারবে, এটা কিন্তু আসলে অনেকের প্রশ্ন। এটা এ বিষয়ে আজকে কথা বলবো। আসলে মানুষের চিন্তা, মানুষের ধারণা একটা বিষয়কে কেন্দ্র করে একটা এক্সপেকটেশনের জায়গা থাকে মানুষের প্রত্যেকটার মধ্যে, একটা বিষয় নিয়ে যে যে কোনো মানুষের একটা ভালো লাগার একটা জায়গা থাকলে, ভালো একটা বস্তু বিষয় থাকলে, ব্যক্তি থাকলে তার প্রতি এক্সপেকটেশন আসলে ইমপ্রেশন অনেক বড় বিশাল আকারে কাজ করে। আমাদের ছাত্র জনতা ডাক্তার ইউনূসকে নিয়ে আসলে সেরকম একটা চিন্তা ভাবনা করছে যে আসলে সে দায়িত্ব নিয়েছে, নিশ্চয়ই আমাদের বাংলাদেশকে সে ভালো একটা জায়গা দেবে, ভালো একটা পরিবেশ দাঁড় করিয়ে দেবে, সুন্দর একটা অবস্থান দাঁড় করিয়ে দেবে। আমাদের এটা বিশ্বাস, অগাধ বিশ্বাস। আসলে এই ভালো কিছু কিংবা মন্দ কিছু তার পরিচালনা পরিষদ, তার অভিজ্ঞতা কাজে লাগানোর জন্য আসলে একটা সময়ের দরকার। তো আমরা সেই অপেক্ষাটা আসলে আমাদের করতে হবে। আমরা এক্সপেকটেশন করব, তাকে নিয়ে ভাববো, তার প্রতি একটা ইমপ্রেশন থাকবে আমাদের যে ডাক্তার ইউনূস বিশ্বজোড়া, পৃথিবী জোড়া যে এত সম্মানীয় একজন ব্যক্তি, এত অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য আসলে এত কিছু করেছে, তার চিন্তার আসলে ব্যতিক্রমী কিছু না থাকলে মানুষ তাকে এত এভাবে জানে না, পৃথিবীটাকে আসলে তাকে এভাবে জানে না। পৃথিবীর মানুষ, পৃথিবীর দেশগুলো আসলে তাকে অত সুন্দর গ্রহণ করতো না যদি তার ভেতরে আলাদা সৌন্দর্য, আলাদা ব্যক্তিত্ব না থাকতো, ইতিবাচক চিন্তা ভাবনা ওই মানুষটার ভেতরে যদি না থাকতো, অবশ্যই কোনো মানুষ, কোনো দেশ তাকে গ্রহণ করতো না। আর আমি ডাক্তার ইউনূসকে নিয়ে বলবো, তখন আসলে দুই হাজার ছয় সালে আমি তখন মেবি ক্লাস ফাইভে পড়ি, হয়তো বা ফাইভে না হলে সিক্সে, এরকম হবে আর কি। তখন তখন থেকে আসলে আমার পত্রিকা পড়ার অভ্যেস ছিল, অনেক অভ্যেস ছিল আসলে কবি সাহিত্যিক, যেহেতু বই পড়ার ইচ্ছেটা প্রচুর, বই পড়ি, শিল্প সংস্কৃতির মানুষ, সেই জায়গা থেকে ওই সময় থেকে তাকে কারণ একটা জানতাম, বুঝতাম, ভালো জেনেছি, মন্দ জেনেছি। এই সময় এসে তাকে আসলে যেভাবে জানছি, যেভাবে জানা হয়েছে, সেই জায়গা থেকে আমি তার প্রতি নিয়ে কিছু কথা বলবো। যখন ছাত্ররা আসলে আপনাদের ছাত্র সমাজ তাকে এক ধরনের আইডল মানে, তার মতো এমপ্লয়ি, তার কোনো একজন উদ্যোক্তা আসলে আমাদের বাংলাদেশে খুব কম এবং পৃথিবী জুড়েও খুবই কম। সে সমাজকে নিয়ে এত সুন্দরভাবে চিন্তা করতে পারে, দেশকে নিয়ে এত সুন্দর চিন্তা করতে পারে, দেশের অবস্থা নিয়ে এত সুন্দর চিন্তা করতে পারে, যদিও তার রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, সে জায়গায় হয়তোবা সে দুর্বল। আসলে রাজনীতি কাদের নিয়ে, রাজনীতি কি নিয়ে, রাজনীতি দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে। যে ব্যক্তি দেশের মানুষ নিয়ে চিন্তা করবে করতে পারে, যে ব্যক্তি সমাজ নিয়ে চিন্তা করতে পারে, যে ব্যক্তি দেশের মানুষকে নিয়ে চিন্তা করতে পারে, আমার বিশ্বাস অবশ্যই দেশের জন্য ভালো কিছুই করবে। দেশ পরিচালনার সংক্ষিপ্ত এই সময় সাময়িক সময় যে দায়িত্বটা নিয়েছে সে ভালো কিছুই করবে। তার যে অভিজ্ঞতা, তার যে বিস্তর বিশাল একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সে যদি সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারে, তার এক্সপিরিয়েন্সটা যদি সে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারে, অফ that আমার বিশ্বাস, আমাদের ছাত্র জনতার বিশ্বাস, সে অনেক বেশি গুছিয়ে অনেক বেশি সুন্দর করে আগের চাইতে আগের চাইতে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারবে। সাধারণ মানুষ যারা ডাক্তার ইউনূসকে জানে, এক একজন সাধারণ মানুষ এক একজন এক একভাবে জানে, কিন্তু ছাত্র জনতা যারা, ছাত্র সমাজ যারা আছে, তাকে বিভিন্ন আঙ্গিক থেকে, বিভিন্ন ইতিহাস থেকে, বিভিন্ন সূত্র থেকে, তথ্য থেকে তাকে যেভাবে জেনেছে, সাধারণ মানুষ হয়তো তাকে সেভাবে জানেনি। মিডিয়া থেকে তারা যেভাবে জেনেছে, এবং ছাত্র সমাজ ডাক্তার ইউনূসকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেকশন, বিভিন্ন পয়েন্ট থেকে তাকে জেনেছে, যার জন্যে ছাত্র সমাজ ডাক্তার ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দেখতে চেয়েছে, যে স্বৈর শাসন পরিত্যাগ করার পর দেশটাকে সুস্থ সামাজিক সুন্দর পরিবেশে সেই মানুষটাই সম্ভব, সেই মানুষটাই এই অস্থির একটা সময়ের মধ্যে সে একটা ব্যক্তি যে সুস্থ, তার সুস্থ সুন্দর চিন্তা ভাবনা নিয়ে এই অস্থির একটা সময় সে দায়িত্ব পালন করলে আমাদের দেশটা সুন্দরভাবে পালন করতে পারবে। আমাদের ছাত্র সমাজের এই ধারণাটাই, সাধারণ মানুষ বেশিরভাগই তাই সেটা এটাই ভাবে, এটাই জানে যে সেই রকম একজন মানুষ, পৃথিবী বরেণ্য, দেশ বরেণ্য একজন মানুষ এরকম একটা দায়িত্ব নিয়েছে, তার প্রতি চিন্তা, তার প্রতি ভাবনা, তার প্রতি প্রত্যাশাটা মানুষের আকাশ ছোঁয়া। আসলে জানি না শেষ পর্যন্ত কি হয়, তবে তার এখন পর্যন্ত তার যে এক্সপেকটেশন, তার যে কথা, তার যে চিন্তাটা আমরা দেখছি, হোপ that সামনের বাংলাদেশটা, সামনের সময়টা আমরা ভালো কিছুই প্রত্যাশা করতে পারি, ভালো কিছুই হবে। হয়তোবা কোনো দলীয়ভাবে কিছু নেতা, কিছু বিশেষ বুদ্ধিজীবীরা এই কথাগুলো বলছে, ডাক্তার ইউনূস সে আগে কোনোদিন রাজনীতিতে আসেনি, রাজনীতিতে জড়ায়নি, সেটা কোনো বিষয় না। রাজনীতির সংজ্ঞা যে মানুষটা জানে, রাজনীতির সংজ্ঞা যে মানুষটাকে আহ সুন্দর ভাবিত করেছে, যদিও সে রাজনীতিতে আসেনি, দেশের মানুষটাকে নিয়ে, মানুষগুলোকে নিয়ে যে সুন্দর ভাবতে জানে, ভাবতে শিখেছে, সে মানুষটা দেশটাকে সুন্দরভাবে ভেবে সুন্দর করে পরিচালনা করতে পারে, সাজাতে পারবে। কিন্তু আমাদের কিছু দলীয়, আমাদের দেশের জাতীয় দলের দলের কিছু বিশেষ বুদ্ধিজীবীরা আছে, তারা তাকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকে কথাবার্তা বলে যাচ্ছে। যাক, সেটা বলে যাক, নিজের মত মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে, সে জায়গাতে তারা বলবে। কিন্তু সেই মত প্রকাশের প্রকাশ এবং ডাক্তার ইউনূসের দেশ পরিচালনার যে কার্যক্রম, দেশ পরিচালনার যে চিন্তা, তার যে অভিজ্ঞতা, সেটা দুটো দুই রকম, সেটা দুইটা দুই দিকে যাবে। এবং আমরা যারা ছাত্র জনতা আছি তার সেই সুন্দর দেশ পরিচালনা দেখার অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, অপেক্ষায় আছি এখনো। সে জায়গা থেকে আমরা ছাত্র জনতা সবাই তাকে সাপোর্ট দেব এবং ইনশাআল্লাহ সে অবশ্যই তার এই পঁচাশি ছিয়াশি বছরের জীবনে যত এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে সবই যেটা সুন্দর মানুষের জন্য সুন্দর, দেশের জন্য সুন্দর, দেশের আর্থসামাজিক বিষয়ের জন্য সুন্দর, সেই বিষয়টাই সে অ্যাপ্লাই করবে। এটাই আমরা ভাবি, এটাই আমরা বুঝি, ইনশাল্লাহ সেটাই হবে। আমরা ডাক্তার ইউনূসের কাছে এই প্রত্যাশাটাই করি, ছাত্র জনতা, ছাত্র সমাজ এটাই আশা করে এবং আশা রাখছি সে সফল হবে। কিন্তু সেই সফলতার জন্য সময়ের দরকার এবং সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, সেই সময়টা তাকে দিতে হবে, তবেই হয়তোবা সেই সুন্দর আগামীটা আমরা দেখতে পাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।